মন্ত্রী ছিলেন এবং পদত্যাগ করে পার্শ্ববর্তী দেশে তিনি পালিয়ে আছেন। শেখ হাসিনা উনি সহ 7 জনের বিরুদ্ধে আজকে হত্যা মামলা হয়েছে। এই যে হত্যা মামলা হলো 7 জনের বিরুদ্ধে, এই মামলা এবং তাদের আগামী ভবিষ্যৎটা কি, যদি একটু আমাকে এটা বলতেন।
না, প্রথমত যে মামলা যারা করেছেন, আমি ন্যায় বিচার আশা করি। আইনের একজন ছাত্র হিসেবে মনে করি যে যে মামলাটা, যে অভিযোগগুলো আছেন সেই অভিযোগগুলো আদালতে প্রমাণ, যারা এসে অভিযুক্ত তারা প্রমাণ করবেন এবং তারা এতদিন যাবৎ দেশের বিচার ব্যবস্থা সম্পর্কে যে বড় বড় কথা বলেছেন স্বাধীন এবং ন্যায় বিচার, তো তারা এসে সেই বিচার ব্যবস্থার উপর নিজেদের আস্থা প্রমাণ করবেন।
হুম,
আর অন্যদিকে আমাদের যে বিচার ব্যবস্থা, এই যে বৈষম্যহীন একটা আন্দোলন হলো যুগান্তকারী, সারা বিশ্বে এরকম আর দ্বিতীয় নজির নেই।
জি।
এই আন্দোলনের পরে আমাদের বিচার বিভাগ যে সত্যিকার অর্থে নির্ভরযোগ্য একটি বিচার বিভাগ হয়েছে, যেখানে যে কোনো মানুষই ন্যায় বিচার পাওয়ার আশা করতে পারে, ভরসা করতে পারে। যে কষ্ট ডক্টর মোহাম্মদ ইউনূস পেয়েছেন ওই বিচারালয় থেকে, সেই কষ্ট যেন তার শত্রুরা না পান, এটার মধ্যেই তার শ্রেষ্ঠত্ব নির্ভর করবে, কাজ করবে। আমি সেটাই আশা করি যে মামলা মামলার মতো হচ্ছে, আরও মামলা হবে, আরও যারা অভিযুক্ত ব্যক্তি রয়েছেন, আমার কাছে মনে হচ্ছে তো প্রায় 2000-2500 মানুষ মারা গিয়েছে বিভিন্ন সময়টিতে, হেফাজতের সময় যে ক্যাজুয়ালিটি হয়েছে সেগুলোর বিরুদ্ধে মামলা হবে। তারপর অন্যান্য যে খুন জখম হয়েছে, 800 গুম হয়েছে, সব মামলাগুলো হবে এবং সেই মামলাতে অনেক মানুষই অভিযুক্ত হবেন।
হুম হুম।
কিন্তু কোনো অবস্থাতে যেন বিচারের সঙ্গে প্রতিহিংসা যুক্ত না হয়, বিচারের সঙ্গে অবিচার যুক্ত না হয়, তাহলে আর এই যে গণ অভ্যুত্থানের যে সৌন্দর্যটা, মাধুর্যটা, এটা থাকবে না।
আরেকটা যেটা ছোট করে জানতে চাই যে আপনি আইনের প্রতি যেটা কথা শুনে মনে হলো যে আপনি আইনের প্রতি আস্থাশীল এবং সুশাসন আসবে, যে সব কিছুর অভাবে গণ অভ্যুত্থান হয়েছে সেটা যেন কখনো পুনরাবৃত্তি না হয়।
রাইট।
কিন্তু সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী কিছু সময়ের আগের খবর গ্রেপ্তার হয়েছেন, সেটাতেও নিশ্চয়ই আপনি সুশাসন আশা করবেন।
প্রথমত যে এই দুজন দ্বারা আমার রাজনৈতিক ক্যারিয়ার একদম আওয়ামী লীগের সঙ্গে আমার সম্পর্কটা ইতি ঘটেছে এই দুজনের কারণে।
হুম
এবং সালমান এফ রহমান সাহেব একটা মিথ্যা মামলা করেছেন, আর সেই মিথ্যা মামলায় সালমান এফ রহমানের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি আনিসুল হক।
হুম
এই দুজনের কারণে আমাকে জেলে যেতে হয়েছে। কিন্তু তারপরেও আল্লাহর হস্তে বলছি, তাদের এই যে পরিণতিটা আমাকে খুব কষ্ট দিচ্ছে এবং দিয়েছে। এবং আমি এই মসজিদে এশারের নামাজ পড়ে আসলাম আপনি এখানে আসার আগে, আমি বলেছি আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো আর হেদায়েত দান করো, শুধু এতটুকুই কথা।
হুম
এবং বাংলাদেশে যেন কোনো অবস্থাতে আমার আনিসুল হকের কথা স্মরণ হলেই তার বাবার কথা মনে হয়, Sirajul Haque, one of the eminent criminal expert in the Asian subcontinent.
হুম
তো এত বড় একটা মানুষের সন্তান আজ তার এই অবস্থা, কিংবা সালমান এফ রহমান সাহেবের বাবা ছিলেন ফজলুর রহমান, পাকিস্তান সেন্ট্রাল গভর্নমেন্টের বাণিজ্য মন্ত্রী ছিলেন এবং ৮০-র দশকে বাংলাদেশে পুরো যে কর্পোরেট কালচারটা যিনি তৈরি করেছেন সালমান এফ রহমান, মানুষ তখন সরকারি চাকরি বাদ দিয়ে বেক্সিমকোতে চাকরি করার স্বপ্ন দেখত ৮০-র দশকে। এখন তাদের এই যে অধপতনটা হলো বা তারা যে কষ্ট পেয়েছে, এই বয়সে কেন তাদেরকে পালাতে হবে? এই জায়গা থেকে বর্তমানে যারা সালমান এফ রহমান হতে চান বা যারা আইনমন্ত্রী হতে চান, তারা এখান থেকে যদি শিক্ষা গ্রহণ করেন, হেদায়েত লাভ করেন, এটাই হবে গণ অভ্যুত্থানের সফলতা। তারা যেহেতু আইনের কাছে এখন বন্দী, তাদের ব্যাপারে কোনো বিষোদ্গার করা, নেতিবাচক কথা বলার কোনো দরকার নেই, প্রয়োজন নেই এবং আমার রুচিতেও বাধে।
হুম হুম হুম।
আমি বরং তাদের জন্য দোয়া করি।
কারণ ওনারা যেটা কথা হলো যে আপনি বলছেন আপনার ব্যক্তিগত জীবনে তিক্ততা আছে, কারণ এই দুই ব্যক্তি আপনার রাজনৈতিক জীবনকে তিক্ত করে দিয়েছিল। সুতরাং আপনি হয়তো এখানে এসে একজন গুণী মানুষ, সম্মানিত রাজনীতিবিদ, আপনি আপনার ব্যক্তিগত তিক্ততার কথা বলছেন যে কি কি অন্যায় হয়েছিল, এবং আরও অনেকে যারা হয়তো এসে বলতে পারছে না তারাও তো জানে যে তিনারা কি কি করেছিলেন। তো সেই জায়গা থেকে হয়তো সব মানুষই বলছে আজকে পালাবি কোথায়, এই তো।
না, সেটা হোক, বাট আমি তবুও তাদের জন্য ন্যায় বিচার প্রার্থনা করি, তারা যেন কোনো অবস্থাতেই অবিচারের শিকার না হয়, জুলুমের শিকার না হয়, অত্যাচারের শিকার না হয়। তারা যে অন্যায় করেছে ওই অন্যায়গুলো শাস্তি যেন তারা আইনগত কাঠামোর মধ্যে পায়।
আমি একটু রাশেদা।